যে ছেলেটাকে আপনি খারাপ ছেলে বলছেন, যে ছেলেটাকে বলছেন বাজে ছেলে, রকবাজ, আড্ডাবাজ, বাউন্ডুলে, সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিচ্ছে, ভাই তার মধ্যে এমন অনেক ভালো গুণ রয়েছে যেগুলো আমাদের অনেকের মধ্যে খুঁজে পাবেন না। ওই খারাপ ছেলেটা না যখন পাড়ায় কারোর ঘরে কোনো সমস্যা হয় সবার আগে ছুটে যায়। ওই খারাপ ছেলেটা যখন কোনো দামি রেস্টুরেন্টে বন্ধুবান্ধবদের সাথে খেতে ওঠে, তখন সে সর্বপ্রথম বাড়িতে ফোন করে জানতে চায় তার মা কি করছে, তার বাবা খেয়েছে কিনা, তার মা খেয়েছে কিনা। যেটা আমরা অনেকেই করি না। আমরা বাড়ি থেকে বেরোলে বাড়ির কথা ভুলেই যাই, কিন্তু না, ওই খারাপ ছেলেটা কিন্তু করে না। ওই খারাপ ছেলেটার মধ্যে রয়েছে মানবিকতা বোধ, ওই খারাপ ছেলেটার মধ্যে রয়েছে যথেষ্ট সহানুভূতি। রাস্তায় যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়, আমরা অনেকেই দূর থেকে দেখে হাউতাশ করে দিয়ে চলে যাই যে যার কাজে, কিন্তু ওই খারাপ ছেলেটা দুর্ঘটনা কবলিত মানুষটিকে নিয়ে সোজা ছুটে যায় হাসপাতালে কিংবা নার্সিংহোমে। সে আগে পিছে ভাবে না, সে আগে ভাবে যে আমার কাছে আমার দায়িত্ববোধটা বড়, আমার কর্তব্যবোধটা বড়। না, সে হয়তো ভালো রেজাল্ট করতে পারেনি, ভালো চাকরি বাকরিও পায়নি, তার মানে এটা নয় যে ছেলেটা খারাপ। না প্রিয় বন্ধু, শুধুমাত্র ভালো রেজাল্ট করলে হয় না, ভালো অফিসে চাকরি করলেও ভালো মানুষ হওয়া যায় না যতক্ষণ না তার মধ্যে মনুষ্যত্ববোধ থাকছে। তাই সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলার কথা ভাবুন। আমরা সচরাচর মানুষকে অর্থ দিয়ে বিচার করার চেষ্টা করি, যার রোজগার ভালো, যার ইনকাম ভালো, সে মানুষটা ভালো। না প্রিয় বন্ধু, বৈবাহিক বিষয়ে সম্বন্ধ করার আগে 10 বার ভাববেন যে আসলে আপনি কতটুকুন ওর সাথে অ্যাডজাস্ট করতে পারবেন বা ওই মানুষটা আপনার সাথে কতটুকুন অ্যাডজাস্ট করতে পারবে। শুধুমাত্র রোজগার ভালো থাকলে হয় না, যদি তার মন না থাকে, যদি তার মধ্যে সামান্য ভালোবাসা না থাকে, যদি তার মধ্যে কর্তব্যবোধ না থাকে, কেয়ারিং জিনিসটা না থাকে। আপনারা অনেকে ভাবেন শুধু কাড়ি কাড়ি টাকা উপার্জন করে বাড়িতে পাঠিয়ে দিলেই মনে হয় স্ত্রীর মন পাওয়া যায়। না প্রিয় বন্ধু, একজন মানুষের মন জয় করতে গেলে অফুরন্ত ভালোবাসা দিতে হয়। হ্যাঁ ভাই, ভালোবাসতে হয়। আর যত বেশি আপনি অপরকে ভালোবাসতে পারবেন একদম মন থেকে নিঃস্বার্থভাবে, তত বেশি আপনি অপরের থেকেও ভালোবাসা পাবেন। এই ভালোবাসাটা না মানে হচ্ছে ওই জোর করে মানে ছিনিয়ে নেওয়া যায় না। ভালোবাসাটা হচ্ছে একটা একদম মানে মনের অন্তঃস্থল থেকে আসে। কারোর ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়, অফুরন্ত ভালোবাসা দিতে হয়। আবার আমরা অনেকেই আছে কি মানে মনের মধ্যে একটা চাওয়া পাওয়ার ভাব রেখে ভালোবাসা মানে প্রত্যাশা করি। যেমন আজ আমি তোমাকে সাহায্য করছি, কারণ পরবর্তীকালে তুমি আমার পাশে থাকবে, পরবর্তীকালে তুমি আমাকে সাহায্য করবে। তাই না ভাই, আমি বলবো যখন কাউকে বিপদে সাহায্য করবেন একদম নিঃস্বার্থভাবে করুন। সে আপনাকে পরবর্তীকালে সাহায্য করুক বা না করুক এটা নিয়ে ভাববেন না, সেটা ছেড়ে দিন বিধাতার ওপর। কারণ আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই। ভালো থাকবেন।